Formation of Tripura Women Entrepreneurship Policy, T W E P. আমরা এতদিন ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট আমাদের রাজ্যের এন্টারপ্রেনিউরশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা ইন্সপিরেশন প্রদান করার জন্য ইন্ডাস্ট্রির একটা পলিসি রয়েছে এবং সিঙ্গেল উইন্ডো সিস্টেমে সেখানে কাজ হচ্ছে। নতুন করে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য আমাদের ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে গ্রামীণ যারা মহিলারা স্বাবলম্বী হতে চায়, সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত রয়েছেন, আমাদের যারা লাখপতি দিদিরা রয়েছেন, আপনারা জানেন যে প্রায় বিরাশি হাজার লাখপতি দিদি রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই লাখপতি দিদিদের মধ্যে থেকে তারা স্বাবলম্বন গ্রুপের মাধ্যমে যা ইনকাম করছে, তার বাইরে তাদেরকে আরো উৎসাহ প্রদান করার জন্য সেখানে এই Formation of Tripura Women Entrepreneurship Policy cabinet অনুমোদন দিয়েছে। এখানে আমাদের যেমন সারা দেশে Start Up India, Stand Up India রয়েছে, মিশন শক্তি রয়েছে এবং আপনারা জানেন যে পিএমইজিপি লোন আমরা প্রদান করে থাকি, মুদ্রা লোন প্রদান করা হয়ে থাকে, আমাদের উন্নতি স্কিমে সেখানে লোন প্রদান করা হয়ে থাকে এবং পিএমইজিপি যে স্কিম, তাতে দেখা গেছে যে সব থেকে বেশি লোন প্রদান করা হচ্ছে এবং মহিলাদেরকে এই এন্টারপ্রেনিউরশিপে মদত যোগানোর জন্য, প্রেরণা যোগানোর জন্য ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট এই স্কিম এনেছে যে ম্যাক্সিমাম এক কোটি পর্যন্ত টাকা লোন তাদেরকে প্রদান করা হবে এন্টারপ্রেনিউরশিপের জন্য। এবং এতে করে তাদেরকে পুরুষরা লোন নিলে যদি থার্টি পার্সেন্ট সাবসিডি থাকে, তাদেরকে ফাইভ পার্সেন্ট, মানে আরো বেশি, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট সাবসিডি তাদেরকে প্রদান করা হবে তাদের এম্পাওয়ারমেন্টের জন্য, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য। কারণ আমরা বলি ওমেন এম্পাওয়ারমেন্ট, আমরা বলি মহিলার ক্ষমতায়ন, three tier panchayat system, parliament, বিধানসভা, প্রতিটি ক্ষেত্রে আমরা চাই ওমেনদের এম্পাওয়ারমেন্ট। এবং আমাদের রাজ্যে থার্টি থ্রি পার্সেন্ট চাকরির ক্ষেত্রেও, মহিলাদের ব্যবসার ক্ষেত্রেও রিজার্ভেশন আমরা করেছি এবং সেটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে এন্টারপ্রেনিউরশিপে তাদেরকে আরো মোটিভেট করার জন্য এই যে আমাদের পলিসি, Tripura women entrepreneurship policy সেটা চালু করা হচ্ছে এবং এটা ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। মহিলারা যদি ম্যাক্সিমাম সেখানে এন্টারপ্রেনারশিপ হতে চান, ম্যাক্সিমাম এক কোটি টাকা পর্যন্ত লোন আমরা প্রদান করব ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট থেকে এবং তাতে করে পুরুষদের থেকে আরো পাঁচ পার্সেন্ট বেশি সাবসিডি তাদেরকে প্রদান করা হবে। এটা গতকাল ক্যাবিনেট মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই ক্যাবিনেট মিটিংয়ে সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।